আলোচনা করবার সময় কয়েকটি বিশেষ বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হলো, এই বছর কিন্তু শনির সাড়ে সাতি মকর রাশির ওপর থেকে কাটতে চলেছে। বছরের প্রথম দু মাস এবং শেষ ছয় মাস জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। কর্মসূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। প্রাচীনপন্থী মানসিকতার কারণে ব্যবসার ক্ষেত্রে কিছু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ক্রিয়েটেড হতে পারে। অগস্ট মাসের সতেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত এবং ডিসেম্বর মাসের সাত তারিখ থেকে বছরের শেষ পর্যন্ত শারীরিক কারণে কর্মক্ষেত্রে প্রবল বাধা আসতে পারে, কারণ এই সময় কিন্তু মঙ্গল বক্র অবস্থায় আপনার সপ্তমে অবস্থান করবেন। একটা নেগেটিভ ইম্প্যাক্ট এটা হতে পারে। শেয়ার মার্কেট কিংবা অন্য কোনো মাধ্যমে বছরের মাঝামাঝির পর থেকে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। শনিদেব বছরের প্রথমেই দ্বিতীয়ভাবে থাকছেন। উনত্রিশে মার্চ পর্যন্ত আমরা শনিদেবকে এই ঘরেই দেখতে পাব। এই সময় পর্যন্ত কিছু টাকা পয়সা জমিয়ে নেওয়ার চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। আরও একটি বিষয় আমরা দেখব, আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে। সেই সময় বৃহস্পতির দৃষ্টি মকরের উপরেও পড়বে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেবের ওপরেও পড়বে। এই কম্বিনেশনের কারণে ওই সময় শ্রবণা নক্ষত্রের মানুষদের কিন্তু প্রচণ্ড উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দু হাজার তেইশ দু হাজার চব্বিশের যে বাধা ধনিষ্ঠা অতিক্রম করেছেন, সাড়ে সাতের যে তীব্র ইম্প্যাক্ট আপনার উপরে পড়েছে, তার উপরে নিয়ন্ত্রণ, কন্ট্রোল, সেটা কিন্তু ধনিষ্ঠা অর্জন করতে সক্ষম হবেন। যাদের কর্মের ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে অতিরিক্ত মুভমেন্ট করতে হয় তাদেরকে একটু সাবধান হতে হবে এবং জীবনে যাই বাধা বিপত্তি সমস্যা আসুক না কেন মুভমেন্ট, চলাফেরা এগুলো ঠিকঠাক কন্টিনিউ রাখতে হবে। এমিথিস্ট ব্রেসলেট আপনি অবশ্যই ধারণ করুন। এমিথিস্ট ব্রেসলেটের সঙ্গে সঙ্গে আপনি ধারণ করতে পারেন ফিরোজা অথবা গ্রিন অ্যাভেঞ্চুরিন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ এবং মকর রাশি, অর্থ, কর্ম, পেশা, শেয়ার মার্কেট, অর্থনৈতিক উন্নতি, সঞ্চয় ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করবার সময় কয়েকটি বিশেষ বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হলো, এই বছর কিন্তু শনির সাড়ে সাতি মকর রাশির ওপর থেকে কাটতে চলেছে।
শনি উনত্রিশে মার্চ দ্বিতীয় থেকে তৃতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবেন, কিন্তু অন্যদিকে রাহু তিনি কিন্তু আপনার দ্বিতীয় প্রবেশ করতে চলেছেন। এই ঘটনাটি ঘটবে আঠেরোই মার্চ। এই যে রাহু আঠেরোই মার্চ আপনার রাশির দ্বিতীয় প্রবেশ করতে চলেছেন, এই সময় কর্মে পরিবর্তন, স্যালারির ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্সেস, জমিয়ে রাখা টাকা নষ্ট হওয়ার সম্ভাবনা, এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার ঠিক একইভাবে নবমে যে কেতু ছিল সেই কেতু কিন্তু আপনার অষ্টমে চলে যাচ্ছে। অষ্টমে কেতু প্রবেশের সাথে সাথে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু কনফিউশন, কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার টেন্ডেন্সি এগুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। কন্টিনিউয়াসলি একটা ভয় আপনার মধ্যে কাজ করছিল, চাকরিটা থাকবে তো, চাকরিটা কন্টিনিউ করতে পারবো তো, এই ধরনের ভয় থেকে বেরিয়ে আসার সুযোগ এটা কিন্তু মকর দেখতে পাবেন। আরও একটি বিষয় আমরা খেয়াল রাখব, দেবগুরু বৃহস্পতি মকরের দ্বাদশপতি তৃতীয়পতি, তিনি কিন্তু ষষ্ঠে প্রবেশ করবেন চোদ্দই মে। এর ফলে কিন্তু মকরের একটি বিপরীত রাজযোগ সৃষ্টি হবে। রাহুর সঙ্গে বৃহস্পতির দৃষ্টি বিনিময় চলবে বছরের একটা দীর্ঘ সময়। ফলে এই সময় এই অ্যাক্টিভ গুরুচণ্ডাল যোগ এটা কিন্তু অর্থ ত্রিকোণকে প্রভাবিত করবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণভাবে বাড়বে। ব্যবসার ক্ষেত্রে অল্প বিস্তর ক্ষতি সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে খেয়াল রাখতে হবে আপনার যে অ্যাক্টিভিটি, আপনার যে অ্যাপিয়ারেন্স, সেগুলোর কারণেও কিছু অর্থনৈতিক সমস্যার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই পরিস্থিতিতে মকর রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ইন্টারভিউতে যে কোনোভাবে ক্র্যাক করে যাওয়া, চাকরি পেয়ে যাওয়া, এটার সম্ভাবনা মকরের ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজেই অল্প চেষ্টায় মকর কিন্তু চাকরি প্রাপ্ত হবেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ সংযোগ এগুলি আসতে দেখতে পাওয়া যাবে। মকরের চাকরি প্রাপ্তি নিয়ে যে সন্দেহ সংশয় এগুলির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মকর চাকরি প্রাপ্ত হবেন, কর্মক্ষেত্রে উন্নতি আসবে। বছরের প্রথম দু মাস এবং শেষ ছয় মাস জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। কর্মসূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। জুন, জুলাই, আগস্ট এই সময়গুলিতে বিদেশ যাত্রার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশির মানুষরা খেয়াল রাখবেন, এই বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। আপনার ভিসার ক্ষেত্রে কিছু প্রবলেম সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসছে। যারা চাকুরি এবং ব্যবসায়ী দুটি পেশার সঙ্গেই যুক্ত তাদের কিন্তু শারীরিক দিক থেকে প্রেশার আসতে পারে। অতিরিক্ত কাজ থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা এটা অবশ্যই মকরকে করতে হবে। বড় ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন। ইনভেস্টমেন্ট আপনার জন্য অত্যন্ত শুভ। নতুন কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়া যেতে পারে। তবে পার্টনারশিপের সময় অবশ্যই আমি বলবো খুব ভালো করে জাজ করে নেবেন। যার সঙ্গে আপনি পার্টনারশিপে কাজ করতে চলেছেন তার সিচুয়েশন, তার কন্ডিশন এগুলোকে জাজ করেই কিন্তু আপনি সামনে এগোতে পারবেন, অন্যথায় কিন্তু প্রবল বিপদের মুখে আপনি পড়তে পারেন। প্রাচীনপন্থী মানসিকতার কারণে ব্যবসার ক্ষেত্রে কিছু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ক্রিয়েটেড হতে পারে এবং তার কারণে কিন্তু একটু পিছিয়ে আসা, একটু ডিপ্রেশনের মধ্যে পড়ে যাওয়া, তার সিচুয়েশন সামনে আসতে পারে।
মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে চলেছে ভাবনা চিন্তার গভীরতা। মানসিক অবসন্নতা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। বড় কাজে অবশ্যই আপনি পার্টিসিপেট করতে পারেন। রেগে যাওয়ার সম্ভাবনা এটা রয়েছে, তার ফলে আপনার ক্লায়েন্ট, আপনার কাস্টমার এদের সঙ্গে বিহেভিয়ার খারাপ হয়ে যেতে পারে। বছরের প্রথমেই এমন কোনো ঘটনা ঘটে যেতে পারে যার কারণে আপনি কিছুটা বিপদেই পড়তে পারেন। আপনার যে ভাবমূর্তি, আপনার যে ব্যবসার গভীরতা, সেটা বেশ খানিকটা পীড়িত হতে পারে, বেশ খানিকটা সমস্যাগ্রস্ত হতে পারে। মকর রাশি বা লগ্নের মানুষরা দু হাজার পঁচিশ সালে এমন কিছু কাজ করতে বাধ্য হতে পারেন যেটা আপনার মন সায় দেয় না। এমন কিছু ব্যবসা, এমন কিছু কাজ, এমন কিছু ডিসিশন, এমন কিছু সিগনেচার এটা আপনাকে করতে হতেই পারে যেটা সম্পূর্ণরূপে আপনার ইচ্ছের বিরুদ্ধে করানো হচ্ছে। দু হাজার পঁচিশের শেষ দিকে চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে কিছুটা ডিফেমেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে সেটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। অগস্ট মাসের সতেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত এবং ডিসেম্বর মাসের সাত তারিখ থেকে বছরের শেষ পর্যন্ত শারীরিক কারণে কর্মক্ষেত্রে প্রবল বাধা আসতে পারে। এই সময়টায় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বিরাট দুশ্চিন্তার কারণ না থাকলেও সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। জুন মাসের ছ তারিখ থেকে অক্টোবর মাসের আঠেরো তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। এই সময় ফাটকা টাকা পয়সা আসতে পারে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু আপনার শেয়ার মার্কেট, স্টক মার্কেটে উন্নতির মাত্রা সেটিও বাড়তে দেখতে পাওয়া যাবে। জানুয়ারি মাসের চোদ্দ তারিখ থেকে এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। এই সময় আপনি ইনভেস্ট করতে পারেন। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রেও এই সময় ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। আবার চোদ্দই মে থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই সময় কিন্তু স্বনিযুক্তি পেশাজীবীরা উন্নতি করতে পারবেন। আমরা মনে রাখব অষ্টমভাবে কেতু প্রবেশ করতে চলেছে। আঠেরোই মে থেকে অষ্টমভাবে কেতুকে আমরা দেখতে পাবো। এটা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়ায়। বেশ কিছু মানুষ রয়েছে যারা ম্যাজিশিয়ান, যারা ম্যাজিক চর্চা করেন, যারা এক্সট্রা ট্যালেন্টেড, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বিরাট কিছু ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে, জ্যোতিষতন্ত্র ইত্যাদির চর্চায় সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। কাজের নতুন সুযোগ আসবে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা এটা আসছে। যারা হাতের কাজ করেন, যারা স্বর্ণশিল্পী কিংবা অন্য কোনো হাতের কাজ করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই বছরটা অত্যন্ত শুভ। কিন্তু যারা হাতের কাজের সঙ্গে সঙ্গে ইলেকট্রিক্যাল কাজকর্ম করেন, অর্থাৎ যাদের হাতের কাজ ইলেকট্রিসিটির সঙ্গে কানেক্টেড, তাদের কিন্তু খুব সাবধান থাকতে হচ্ছে। বিশেষ করে যে সমস্ত মানুষরা জল এবং তড়িৎকে নিয়ে একসঙ্গে কাজকর্ম করেন, যারা মূর্তি বানান, যারা মার্বেল কাটিং করেন, যারা পালিশ করেন, সেই সমস্ত মানুষদের কিন্তু চরম সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বছরের একদম প্রথমেই বিপদের সম্ভাবনা অনেকটা বেশি, কারণ এই সময় কিন্তু মঙ্গল বক্র অবস্থায় আপনারা সপ্তমে অবস্থান করবেন। একটা নেগেটিভ ইম্প্যাক্ট এটা হতে পারে।
শেয়ার মার্কেট কিংবা অন্য কোনো মাধ্যমে বছরের মাঝামাঝির পর থেকে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা তারা ইমোশনের উপরে কিছুটা কন্ট্রোল রাখবার চেষ্টা করবেন এবং খেয়াল রাখতে হবে তেরোই এপ্রিলের পর থেকে হঠাৎ করে কিছু বাড়তি উপার্জনের সুযোগ সেটা আপনার ক্ষেত্রে আসতে পারে। সেভিংসের দিকে লক্ষ্য রাখতে হবে। শনিদেব বছরের প্রথমেই দ্বিতীয়ভাবে থাকছেন। উনত্রিশে মার্চ পর্যন্ত আমরা শনিদেবকে এই ঘরেই দেখতে পাব। এই সময় পর্যন্ত কিছু টাকা পয়সা জমিয়ে নেওয়ার চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা, দায়বদ্ধতা আপনাদের ক্ষেত্রে বাড়বে। ইমোশনাল অ্যাটাচমেন্টের কারণে কর্মক্ষেত্রে প্রেমে জড়িয়ে পড়তে পারেন। কাজের জায়গায় এই প্রেমজ সম্পর্ক আপনার জীবনে বেশ কিছু সমস্যা সৃষ্টি করতে পারে এবং এই সমস্যাগুলি থেকে কিছুটা বদনাম হওয়া, কিছুটা ডিফেমেশন হওয়া ইত্যাদির একটা সম্ভাবনা রয়েছে। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনিদেবের বক্রী অবস্থায় শ্রবণা নক্ষত্রের মানুষদের ভাগ্য উন্নতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সাড়ে সাতি পরবর্তী পর্যায়ে শ্রবণা কিন্তু ডেভেলপ করতে পারবেন এবং শনিদেব যখন বক্রী অবস্থায় থাকবেন অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয় আমরা দেখব, আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে। সেই সময় বৃহস্পতির দৃষ্টি মকরের উপরেও পড়বে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেবের ওপরেও পড়বে। এই কম্বিনেশনের কারণে ওই সময় শ্রবণা নক্ষত্রের মানুষদের কিন্তু প্রচণ্ড উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই শ্রবণা কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, ব্যবসার ক্ষেত্রে এই বছর প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। আরেকটি বিষয়, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা দীর্ঘদিন ধরে ব্যর্থ হচ্ছিলেন সেভিংস, সেই ক্ষেত্রে কিন্তু ধনিষ্ঠা উন্নতি করতে পারবেন। কর্মক্ষেত্রে কম্পিটিশন, হেলদি কম্পিটিশন আপনাকে ডেভেলপমেন্টের সামনে এগিয়ে নিয়ে যাবে এবং কর্মক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দু হাজার তেইশ দু হাজার চব্বিশের যে বাধা ধনিষ্ঠা অতিক্রম করেছেন, সাড়ে সাতের যে তীব্র ইম্প্যাক্ট আপনার উপরে পড়েছে তার উপরে নিয়ন্ত্রণ, কন্ট্রোল, সেটা কিন্তু ধনিষ্ঠা অর্জন করতে সক্ষম হবেন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ যারা হাতের কাজ করেন, যারা পরিশ্রমের কাজ করেন, তাদের সাবধান হতে হবে। বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং যদি বিপজ্জনক পরিস্থিতি আসে, দশজন মানুষ যদি সেই জায়গায় প্রেজেন্ট থাকেন, সবচেয়ে সাহসিকতা আপনিই প্রদর্শন করবেন, সবচেয়ে বেশি বিপদে আপনিই পড়বেন। অর্থনৈতিক ক্ষেত্রে মানি ম্যানেজমেন্টের দিকে আর একটু ভালো করে নজর দিতে হবে। হাতে টাকা পয়সা আসলে সেটাকে কি করে বাড়িয়ে তোলা যায় তার একটা প্রচেষ্টা সেটা আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পায়ের তলায়, পায়ের নিচে কোনো তীক্ষ্ণ বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। কর্মক্ষেত্রে এর একটা ইম্প্যাক্ট তৈরি হতে পারে। হতেই পারে আপনার সিঁড়ি দিয়ে ওঠানামা বারণ করে দেওয়া হলো এবং আপনার অফিস সেটা চারতলায় অবস্থিত, সেই কারণে অফিসে গিয়ে প্রপার কাজকর্ম করা এটা আপনার জন্য কঠিন হয়ে পড়তে পারে। যাদের কর্মের ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে অতিরিক্ত মুভমেন্ট করতে হয় তাদেরকে একটু সাবধান হতে হবে এবং জীবনে যাই বাধা বিপত্তি সমস্যা আসুক না কেন মুভমেন্ট, চলাফেরা এগুলো ঠিকঠাক কন্টিনিউ রাখতে হবে। শরীরকে সুস্থ রাখবার চেষ্টা প্রতি মুহূর্তে দু হাজার পঁচিশ সালে করতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের হঠাৎ করে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় এবং যদি আপনি শরীর খারাপ করে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অর্থনৈতিক দিক থেকে সমস্যা ফেস করতে হবে। যদিও দেবগুরু বৃহস্পতির প্রভাব আপনার ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে, আপনাকে প্রোটেক্ট করতে চেষ্টা করবে বিভিন্ন রোগ ব্যাধি ইত্যাদির থেকে, কিন্তু তাহলেও খেয়াল রাখতে হবে কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম আপনার শারীরিক সমস্যার কারণ হয়ে উঠতে পারে। নিয়ন্ত্রণ রাখতে হবে বিলাসিতার উপরে। প্রত্যেকটি কাজ নিয়ন্ত্রিত বাজেটের মধ্যে করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। চলে এসেছি আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে। এবার আমরা আলোচনা করব প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে। মকর রাশি, মকর লগ্নের মানুষরা ধারণ করুন অ্যামেথিস্ট। অ্যামেথিস্ট ব্রেসলেট আপনি অবশ্যই ধারণ করুন। অ্যামেথিস্ট ব্রেসলেটের সঙ্গে সঙ্গে আপনি ধারণ করতে পারেন ফিরোজা অথবা গ্রিন অ্যাভেঞ্চুরিন। বিশেষ করে যারা ব্যবসা করেন তারা দুটি গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং একটি অ্যামেথিস্ট ব্রেসলেট ধারণ করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে সেই সমস্ত মানুষ যাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে ভীষণ টানাপোড়েন চলছে তারা একটি সিট্রিন ব্রেসলেটও ধারণ করতে পারেন। তাহলে এবার চলে আসা যাক আলোচনার একেবারে শেষ পর্যায়ে। এই পর্যায়ে কমেন্ট করেছেন আপনারা, উত্তর দেব আমি। প্রশ্ন করেছেন সোমা পাল, দাদা আমি Soma Pal, date of birth ছাব্বিশ এক উনিশশো ছিয়ানব্বই, place of birth Bardhaman, time এগারোটা পঞ্চান্ন। দু হাজার পঁচিশে মেষের সাড়ে সাতি শুরু হবে আর কেতু পঞ্চমে আসবে, তাহলে সন্তান প্রাপ্তি কি সম্ভব, না হলে কবে সম্ভব, আর চাকরি প্রাপ্তির যোগ আছে কিনা যদি একটু বলেন তাহলে উপকৃত হতাম। প্রথমেই দ্বিতীয় প্রশ্নের উত্তরে আসি। চাকরি প্রাপ্তির সম্ভাবনা পুরোপুরিভাবে রয়েছে। দু হাজার পঁচিশ সালের ষোলোই জুনের পর থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এটা কন্টিনিউ করবে দু হাজার সাতাশের নভেম্বর মাস পর্যন্ত। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই বাধা রয়েছে, এটা সমস্যা তো রয়েছে। এই বিষয়ে একটু ক্লিনিক্যাল সাপোর্ট অবশ্যই নেওয়া যেতে পারে। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাস কনসিভ করবার জন্য অত্যন্ত শুভ এবং যদি এর মধ্যে আপনি কনসিভ করে যান সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ভীষণ যত্নশীল হয়ে উঠতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সোমার জন্য রইল একরাশ শুভকামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনা প্রসঙ্গে। সবাই ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।